আসসালামু আলাইকুম। শিশুর বয়স 6 মাস পূর্ণ হলে তবেই তাকে এক্সট্রা খাবার দিতে হবে। আর এই এক্সট্রা খাবারের মধ্যে বেস্ট হতে পারে সেরেলাক। তবে এই সেরেলাকের মধ্যে প্রথম দিকে খুব বেশি উপাদান দেওয়া যাবে না, এতে শিশুর হজম প্রক্রিয়ায় প্রবলেম হতে পারে। তবে আপনার শিশু যদি অনেকগুলো উপাদান আস্তে আস্তে নিতে পারে তাহলে তাকে দেওয়া যাবে। শিশুর প্রথম সেরেলাক তৈরির জন্য এই ভিডিওতে গুরুত্বপূর্ণ টিপস দেওয়া থাকবে, তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। শিশুর বয়স যেহেতু 6 মাস, তাই এখন শিশুকে খাবারের সঙ্গে পরিচয় করাতে হবে। তাই এখানে বেশি ধরনের খাবার যোগ করব না। যদি খুব বেশি ধরনের উপাদান যোগ করা হয় তাহলে শিশুর যদি অ্যালার্জি থাকে তাহলে কোন খাবারের অ্যালার্জি আছে তা বোঝা কঠিন হয়ে যাবে। তাই প্রথম দিকে অল্প উপাদান দিয়ে এটাকে চেক করে নিতে হবে। তো আমি এই সিরিয়ালটা তৈরি করব গম দিয়ে। গমের সুজি বা চালের সুজি শিশুর প্রথম খাবার হিসেবে বেস্ট হতে পারে। তো কীভাবে পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে আমি সেরেলাকটি তৈরি করব আর এর রান্নার প্রসেস কিভাবে করতে হয় তাও দেখিয়ে দিব, তাই পুরো ভিডিওটার সাথেই থাকুন। এখানে আমি হাফ কাপ বা 125 গ্রাম গম নিয়েছি। এটা যেহেতু ছোট শিশুর খাবার, সে বেশি খেতে শিখেনি, তাই খুব বেশি বানিয়ে এটাকে নষ্ট করা যাবে না। বাছাই করে পরিষ্কার পরিচ্ছন্ন গম নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের 2টা খেজুর আর 8-10টা কিশমিশ। এখানে খেজুর ও কিশমিশ ব্লেন্ড করার সময় যাতে ব্লেন্ডারে আটকে না যায় তারও টিপস দেওয়া থাকবে। এখন এগুলোকে পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিব, অর্থাৎ যতক্ষণ না এর মধ্যে থেকে পরিষ্কার পানি বের হয় ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। এ বয়সে শিশুদের অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, এজন্য গমের তৈরি সেরেলাকে উপকার পাওয়া যাবে, কারণ গমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার যা কোষ্ঠকাঠিন্য রোধ করে। এছাড়াও রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফলিক অ্যাসিড, আমিষ, শর্করা, calcium, vitamin B1, vitamin B2। এটি লিভার ভালো রাখে। এতে আরও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এবারে এগুলোকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। যদি সম্ভব হয় সারা রাত গমগুলোকে ভিজিয়ে রাখতে পারেন, এতে পুষ্টিগুণ অনেক বেশি বেড়ে যাবে। তো 1 ঘন্টা পর এগুলোর পানি ঝরিয়ে পরিষ্কার কাপড়ের উপর শুকাতে দিব। আর মনে করে খেজুরের বিচিগুলো অবশ্যই ফেলে দিতে হবে। 125 গ্রাম গমের জন্য 2টা বা 3টা খেজুরই যথেষ্ট। আর এর মধ্যে আরও কিছু কিশমিশ তো থাকছেই। এর থেকে বেশি দিলে ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে গুঁড়ো করার সময় আটকে যেতে পারে। আর এগুলোতেই যতটুকু মিষ্টি হবে তাতেই বাচ্চার টেস্টের ব্যালেন্স হবে। ডক্টর মাফতাহুল জান্নাত মৌয়ের মতে শিশুকে 6 মাস থেকে অল্প অল্প করে খেজুর দেওয়া যেতে পারে। এতে রয়েছে mineral, vitamin B6, energy, folate, zinc, potassium, fibre ইত্যাদি। এর উপর যাতে কোনো রকম ময়লা বা ধুলাবালি না পড়ে সেজন্য উপর থেকে আরেকটা কাপড় দিয়ে ঢেকে দিব, কারণ বাচ্চার এটা প্রথম খাবার তৈরি করা হচ্ছে। এখানে যদি কোনো রকম ময়লা পড়ে এতে বাচ্চার পেট খারাপ হতে পারে। এগুলো রোদে বা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন।
হালকা রোদে এবং ফ্যানের বাতাস দুটো মিলে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে রং পরিবর্তন না হয়ে যায়, অর্থাৎ হালকা ব্রাউন কালারের ভাব চলে আসলেই এটাকে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে। আমি এখানে কিশমিশ এবং খেজুরের ব্যবহার করেছি যাতে করে এই সেরেলাক একটু মিষ্টি হয়, কারণ বাচ্চা বুকের দুধে অভ্যস্ত অথবা ফর্মুলা মিল্কে, আর যেহেতু এগুলোতে হালকা মিষ্টি ভাব রয়েছে। এছাড়াও কিশমিশ এবং খেজুরে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা বলেন, 6 মাস পর থেকেই শিশুকে কিশমিশ দেওয়া যেতে পারে। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফাইবার। এটি ব্রেন ডেভেলপমেন্ট করতে সাহায্য করে, কনস্টিপেশন রোধ করে, রক্ত পরিষ্কার করে, ত্বক ও চুল সুন্দর করে। এগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিব। এবারে ব্লেন্ডার বা গ্ল্যান্ডারে গুঁড়ো করে নেওয়ার পালা। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, তা হচ্ছে গুঁড়ো করার সময় প্রথমে সবগুলো খেজুর ও কিশমিশ দিয়ে দেওয়া যাবে না, এতে ব্লেন্ডারে আটকে যাবে। খেজুরগুলোকে আমি রেখে দিচ্ছি, পরে মিক্স করব। এবারে গম আর কিশমিশগুলো সুজি করে নিয়েছি। এখন এর মধ্যে খেজুর মিক্স করে আবারও ব্লেন্ড করব, তাহলে এখন আর ব্লেন্ডারে আটকে ধরবে না। সেরেলাক রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিব। যেহেতু অল্প করে বানিয়েছি, এক মাসের মতো এগুলো নর্মালে রেখে খাওয়াতে পারবো। এবারে রান্না করে নিব। প্রথমে আপনার শিশুর যতটুকু প্রয়োজন ততটুকু নিতে হবে। এগুলো পানি দিয়ে আগে থেকে ভালো করে গুলিয়ে নিতে হবে, তা না হলে দলা বেঁধে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে চুলার জাল অন করতে হবে। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। প্রয়োজন মনে হলে কিছুটা পানি অ্যাড করে দিতে হবে। আমি সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। যদি পরে ফর্মুলা মিল্ক অ্যাড করে খাওয়ান সেক্ষেত্রে একটু ঘন করে রান্না করবেন, আর যদি শুধু পানি দিয়ে খাওয়ান সেক্ষেত্রে একটু পাতলা করে রান্না করবেন।
এ পর্যায়ে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। রান্না হয়ে গিয়েছে, এটা আরও কিছুক্ষণ রাখলে আরও ঘন হয়ে যাবে। এর মধ্যে একটু কলা মিক্স করে খাওয়াতে পারেন। আর আপনার শিশুকে দিনে দুইবার এই খাবারটি দিতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।